Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বেলুড়ের গঙ্গায় বান, আর সেই সময় গঙ্গা পারাপার করছে যাত্রী বোঝাই লঞ্চ। বানের জেরে গঙ্গায় ঢেউয়ে দুলছে লঞ্চ। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। জানা গেছে, লঞ্চটি যাত্রী নিয়ে দক্ষিনেশ্বর থেকে বেলুড় আসছিল। কিছুটা যেতেই বান আসে। লঞ্চ তখন প্রায় মাঝ গঙ্গায়। সেই সময় যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। লঞ্চের দুলুনিতে কেউ বমি করতে থাকেন, যদিও সবাই নিরাপদে পৌঁছন। বেলুড় থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত ফেরি সার্ভিস চলে সারফেস ট্রান্সপোর্ট কর্পোরেশনের অধীনে। বেলুড় থেকে প্রসন্ন নস্করের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
মানে কতটা, মানে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত।
না, দুর্ঘটনা ঘটার ব্যাপার নেই। বান তো পূর্ণিমা অমাবস্যায় বান হয়, সেই সময় সেফটি জায়গায় তো থাকা, সাইডে থাকা যায় না। বানের জন্যে সবসময় লঞ্চ নিয়ে মাঝখানেই থাকতে হয়, তাতে অনেক সুবিধা, সেফটি থাকে লঞ্চগুলো, যাত্রীদেরও সুবিধা হয়।
ভিডিওটা তো যথেষ্ট সাধারণ মানুষ ভয় পাচ্ছে দেখে,
সাধারণ মানুষ ভয় পাচ্ছে, কিন্তু যে মাস্টার,
আর যারা ছিল তারাও তো চেঁচামেচি করছে।
হ্যাঁ চেঁচামেচি করলেও কী হবে, যারা মাস্টার লঞ্চে চালানোর যারা চালায়, মাস্টার আছে, ড্রাইভার আছে, তারা সেফটি জায়গায় নিয়েই রেখেছিল ওটা লঞ্চটা।
তো এইভাবে যে জোয়ার বা বানের সময় আগে থেকে সতর্কতা থাকে তো,
সতর্কতা থাকে বলে আমরা প্যাসেঞ্জার নিয়ে বাইরেই থাকি। প্যাসেঞ্জার থাকলে আর যে সময় ঘাটে লঞ্চ থাকে সে সময় আমরা প্যাসেঞ্জার তুলি না, উপরে আটকে রাখা হয়।
মানে আমি বলতে চাইছি আপনারা বলছেন যে ঘাটে থাকলেও দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য
না না, সে সময় উপরে রাখা হয়, সেই সময় আমরা ছাড়ি না, কিন্তু টাইম ছিল বলেই লঞ্চটা ছেড়ে দিয়েছিল। এবার মাঝখানে,
আপনি একজন সাধারণ মানুষ হিসাবে ভিডিওটা দেখে আতঙ্ক বোধ করছেন তো?
হ্যাঁ সেটা তো বটেই, আতঙ্ক তো হবেই।
বলুন কি হচ্ছে।
সেই সময় নিজের ফ্যামিলি হোক, নিজের জীবন বাঁচানোর জন্যই তো সবাই চেষ্টা করবে।
তো এইভাবে কি লঞ্চটা ছাড়া উচিত ছিল, কি মনে করেন?
ছাড়া তো উচিত নয়, কিন্তু চিন্তাভাবনা করা দরকার ছিল বলতে হুট করে এরকম আসবে বান সেরকম কেউ বুঝতে পারেনি।
চিন্তা ভাবনার দরকার ছিল।
এবার পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টার রাস্তা তো, এসে ওরা ভিড়তে পারেনি বলেই লঞ্চটা অসুবিধা হয়ে গেছে, এই জন্য বাইরে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সরকার।
এই যে গত পরশুদিন এরকম জোয়ারের সময় একটা লঞ্চ ভয়ঙ্কর ভিডিও সামাজিক মাধ্যমে ঘোরাঘুরি করছে এবং মানুষ আতঙ্কিত হয়ে যাচ্ছে, এবং যেটা দেখা যাচ্ছে যে উথাল পাতাল ঢেউয়ের মধ্যে লঞ্চটা যাত্রী নিয়ে মানুষ আর্তনাদ করছে। কি বলবেন, কতটা আতঙ্ক লাগে এরকম যখন?
দেখুন, যেটা হচ্ছে আমাদের kolkata তে যে হুগলি নদীর যে জলপথ যে ব্যবস্থা আছে, সেটা আমি যেটা দেখেছি যে কোনো কোনো ক্ষেত্রে যখন সরকারের যে নির্দেশিকা আসে তখন লাইফ জ্যাকেটের ব্যবস্থা বলা হয়, কিন্তু সেই লাইফ জ্যাকেট অনেক ক্ষেত্রে আমরা দেখেছি পর্যাপ্ত পরিমাণে থাকে না, বা কোনো কোনো ক্ষেত্রে আমাদের যাত্রীদের তরফেও সেটা পরার ব্যাপারে একটা অনীহা কাজ করে। এবার দেখুন, জলপথে পুরোটাই প্রাকৃতিক পরিবেশের ওপর নির্ভর করে। আমাদের নিশ্চয়ই যে এখন যে আবহাওয়া দপ্তর থেকে যে গাইডলাইন থাকবে সে অনুযায়ী যদি আমাদের যে যে লঞ্চ যে চলছে সে পরিষেবার কাছে যদি খবর থাকে, তাহলে এইরকম পরিস্থিতিতে লঞ্চ না চালানোই ভালো। কারণ মাঝগঙ্গায় যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তখন সরকার প্রশাসন সবার পক্ষেই মানুষকে বাঁচানো সেটা খুব কঠিন কাজ হয়ে দাঁড়াবে।
এই যে ভিডিওটা আপনি তো দেখেছেন, কতটা মানে শিওরে ওঠার মতো ভিডিও,
হুম, প্রচণ্ড প্রচণ্ড আমিও দেখেছি, বা কোনো কোনো সময় আমি নিজেও দেখেছি যে গঙ্গা পেরোতে গিয়ে যখন বিশেষ করে বর্ষার দিনে এতটাই পরিমাণ ঢেউ ওঠে, খুবই ভয় লাগে।
তখন কি মনে হয় লঞ্চটা বন্ধ রাখাই ভালো?
লঞ্চটা সেই মুহূর্তের জন্য অবশ্যই বন্ধ রাখার ভালো।
এই যে এই যে পরিবার নিয়ে আপনিও তো এখন বেরোবেন, এখন নয় জোয়ার আসছে না বা কিছু, যদি বাই চান্স আসে তখন কি প্রিকশনের কোনো ব্যবস্থা আছে লঞ্চের মধ্যে, দেখেছেন আপনি?
প্রিকশনের ব্যবস্থা মানে আমার যেটুকু মনে পড়ে, যেটা আপনার কিছুদিন আমি আপনার যেটা হচ্ছে লাইফ জ্যাকেট বা এগুলো দেখেছিলাম, তাও পর্যাপ্ত নয় মনে হয়, কারণ অফিস টাইমে যেভাবে হাওড়া থেকে আপনার হচ্ছে স্টেশন থেকে যে আমাদের যে যায়,
মানে এক কথায় প্রাণ হাতে নিয়েই যাতায়াত,
সেটা না, সরকারের তরফ থেকে আরও মানে আরও লাইফ জ্যাকেটের ব্যবস্থা করা আরও দরকার। এবং মানুষও কিন্তু লাইফ জ্যাকেট নিয়ে পড়ে না, তারাও হাতে নিয়ে থাকে। আমি মানুষকেও শুধু সরকারকে দোষ দেবো না, আমরাও লাইফ জ্যাকেটটা যেন প্রপার ওয়েতে যেন পরি, হ্যাঁ, এটা দেখা দরকার।
সচেতনতার অভাব রয়েছে। আপনার নাম?
আমার নাম হচ্ছে আপনার সমর ঘোষ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।